আব্বা শোনো, যা হইছে হইছে, এখন থেকে তুমি এই বাসায় থাকবো, তোমার আর ভিক্ষা করা লাগবে না। বসো।
আমার বাড়িতে কোনো ফকিন্নির জায়গা হবে না, কোনো ভিক্ষুকের জায়গা হবে না আমার বাড়ি থেকে। দাঁড়ায় আছেন কেন? হ্যাঁ, বেরোন আমার বাসার থেকে, বেরোন।
বুঝলাম না তুমি এমনি আব্বারে ডাকা দিতেছো কেন? তোমার এত বড় সাহস কে দিছে? উনি আমার আব্বা। আব্বা উঠো, ও একটা অমানুষ।
ও একটা আমার
আব্বা তুমি কে? তুমি একজন শিল্পপতি, তোমার হাজার হাজার কোটি টাকা ব্যাংকে পড়ে আছে, তোমার বিদেশেও ব্যবসা আছে, তুমি কি ভিক্ষা করলে তোমার মানায় বলো?
ভিক্ষা করলে কারে মানায়? টাকা লাগবো না, টাকাটা ধরেন, আমার চারটা খাবার থাকলে দেন, আমি খাই। আমি আসলে হোটেলের খাবার খাই না।
বুঝলাম না ফকির আপনি এমন ভাব নিতেছেন কেন? এই কে আসলো? কাজ কইরা ঘরের মধ্যে শান্তি নেই, দরজা খুলতে খুলতে দিন গেল। ও তুমি হঠাৎ সারপ্রাইজ? বললাও তো না,
তিন মাসের ছুটি পাইছি, এই জন্য চলে আসলাম।
কালকে তো কিছু বললাম না, কথা বললাম।
বলি নাই, বললে তো
যাক ভালো হয়েছে। আমি না অনেকদিন ধরে তোমার স্বপ্ন দেখতেছি আর খুব মিস করতেছিলাম জানো।
তাই।
হ্যাঁ আসো আসো আসো। কি হইলো? আসো,
আম্মা কই?
আম্মা আছে, আসো।
না, ডাক দাও না আম্মাকে, কতদিন দেখি না আম্মার চেহারাটা।
আরে এত দূর থেকে আসছো, রেস্ট নাও, তারপর আমার সাথে কথা বলে চলো না, যাও।
আচ্ছা ঠিক আছে।
কি সময় দিব না, সারাদিন দরজাই খুলো, মেজাজটা যে এত গরম হয়। কি ব্যাপার?
সালাম আলাইকুম।
কাকে চান? কেন আসছেন? কি দরকার?
খালাম্মা,
ঘরে ঢুকে গেছেন কেন?
আজকে চার পাঁচ দিন ধরে না কিছু খাই না, এক কটা ভাত দিবেন?
তো বাদ চাইতেছেন দরজার থেকে না দাঁড়ায় চাইবেন, ভিতরে তো শ্বশুরে ঢুকে পড়ছেন। আপনার বাড়ি
না সমস্যা নাই।
ওই সাইডে যান, ওই সাইডে যান, সরেন ওদিকে যান, বসেন, আসতেছি। এখান থেকে নড়বেন না, আইসা যেন এখানে দাঁড়ানো হয়।
আচ্ছা।
বলছিলাম যে এখান থেকে নড়বেন না,
না খালাম্মা, আসলে অনেক খিদা লাগছে, এর লেগে পিছে পিছে গেছিলাম।
ওদিকে চাপেন।
একটু তাড়াতাড়ি দিলে আমার অনেক খিদা লাগছে।
ধরেন এটা নিয়ে বাইরে থেকে কিছু কিনা খান। আসলে হয়েছে কি, আমরা তো রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার দিয়ে আনি, আমরা তো রান্না করি না, বুঝছেন? এটা নিয়ে আপনি কিনে খান।
কেন, আপনি কি একা থাকেন?
আপনারা তো কথা জানা লাগবে কেন? বলছে এটা নিয়ে বাইরে থেকে কিনা খাবেন, বের হন।
সকালে রান্না করেন নাই?
আপনি সহজ কথা বোঝেন না, মাথায় কি ঢোকে না? আমরা রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়ে খাবার আনি, রান্না করি না।
তিনবেলা?
হ্যাঁ হ্যাঁ।
তিনবেলা কেন রান্না করেন না কেন?
উফ, আমি আপনাকে এত কথা কেন বলবো?
নেই নেই।
বের হন।
হ্যাঁ শোনেন না, আপনি তো আমার মেয়ের মতো, রাগ করেন কেন? আপনি কি একাই থাকেন এই বাড়িতে?
দেখেন মুরব্বী, আমার হাজবেন্ড ঘরে, আমি আপনার সাথে খারাপ ব্যবহার করতে চাই না। টাকা যেটা দিচ্ছে সেটাতে বাড়িতে খাবার কিনে নেবেন। বেরোন।
আচ্ছা ধাক্কা দেন কেন? টাকা লাগবো না, টাকাটা ধরেন, আমার চারটা খাবার থাকলে দেন, আমি খাই। আমি আসলে হোটেলের খাবার খাই না।
বুঝলাম না, ফকির হয়ে আপনি এমন ভাব নিতেছেন কেন? এই দেখি তুমি
ভিক্ষার ঝুলি নিয়ে আসলে তোমার শাশুড়ি বোধহয় তুমি অনেক খুশি হতো, তাই না? আর কাকে আব্বা বলতেছো তুমি? আমি তো তোমার আব্বা না।
এগুলা কি বলো আব্বা? তুমি তো আমার আব্বা, ছোট থেকে বড় হয়েছে তোমার হাতে, তুমি মানুষ করছো। কোনো কথা আব্বা?
ওইখানে ভুল করছি, ছোটবেলা থেকে আদর যত্ন করে মানুষের মতো মানুষ করে করে তুলতে পারি নাই, অমানুষ বানাইছি, অমানুষ। ভুল তো ওই জায়গায় করছি।
একটা জিনিস বুঝলাম না আব্বা, ভিক্ষার প্লেট তোমার হাতে কেন আব্বা? আমার তো মান সম্মান থাকবে না।
তোমার স্বামীর মা যদি ভিক্ষা করতে পারে তাহলে তোমার বাবা ভিক্ষা করলে দোষ কোথায়?
ওটা তো শাশুড়ি, তুমি তোমার আব্বা, বুঝো না কেন?
ও ওইটা স্বামীর মা, হ্যাঁ, আর এটা তোমার বাবা।
এখানে তোমার জামার অনেক মান সম্মান নিয়ে চলে আব্বা, এটা ঠিক না।
স্যার জামাইয়ের মান সম্মান কই থাকে? যখন তার মা রাস্তায় ধারায় ভিক্ষা করে, যখন তার মা মানুষের কাছে সাহায্য চায়।
আব্বা তুমি কে? তুমি একজন শিল্পপতি, তোমার হাজার হাজার কোটি টাকা ব্যাংকে পড়ে আছে, তোমার বিদেশেও ব্যবসা আছে, তুমি কি ভিক্ষা করলে তোমার মানায় বলো?
ভিক্ষা করলে কারে মানায়? কারে মানায়? তো শাশুড়িরে ভিক্ষা করলে মানায়?
তো ফকির নেই
ও ফকিন্নি, ফকিন্নির ছেলেরই তো সংসার করতাসস, এই যে দামি দামি কাপড় পরস, এই যে দামি দামি চুড়ি পরস, এত বিলাসিতা করস ওই ফকিন্নির সন্তানের টাকায়, লজ্জা লাগে না? হ্যাঁ, এই লজ্জা লাগে না তোর?
আব্বা শোনো, যা হইছে হইছে, এখন থেকে তুমি এই বাসায় থাকবো, তোমার আর ভিক্ষা করা লাগবে না। বসো।
আমার বাড়িতে কোনো ফকিন্নির জায়গা হবে না, কোনো ভিক্ষুকের জায়গা হবে না আমার বাড়ি থেকে। দাঁড়ায় আছেন কেন? হ্যাঁ, বেরোন আমার বাসার থেকে, বেরোন।
বুঝলাম না, তুমি এমনি আব্বারে ধাক্কা দিতেছো কেন? তোমার এত বড় সাহস কে দিছে? উনি আমার আব্বা। আব্বা উঠো, ও একটা অমানুষ,
ও একটা মানুষ। তুই কি? তুই কি? তুই ওর চাইতে বড় মানুষ, কারণ ও তো ছোট বড় সবাইকে ছোটকে স্নেহ করে, বড়কে শ্রদ্ধা করে। আর তুই তুই কি করস? নিজের বাবাকে শ্রদ্ধা করস, অথচ স্বামীর মাকে, স্বামীর পরিবারকে দুই চোখে দেখতে পারস না।
ওরা মাত্র তোমার ধাক্কা দিয়ে ফালাই দিল।
চাপ! এটা আমার প্রাপ্য, এর চাইতে বেশি প্রাপ্য ছিল আমার। তুই ওর মায়ের সাথে চব্বিশটা ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স যে নির্যাতন করছস, ও তো আমার সাথে কিছুই করে নাই।
ওইটা ওর মা, উনি ওইটা ডিজার্ভ করে, বুঝছো? তুমি আমার আব্বা, তোমার জায়গা তো ওইখানে না। বসো, আইসো বসো।
কোথায় বসবো? কোথায় বসবো?
এরকম আদর দিয়া, এরকম শ্রদ্ধা দিয়া, এরকম সম্মানের সাথে যদি তোর তোর শাশুড়িকে এখানে বসাইতি তাহলে মনটারে বুঝাইতে পারতাম।
অসম্ভব।
অসভ্য কোথাকার! আসলে দোষ তোর, দোষ ওর, তোরে আদর দিতে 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 বাদর বানায় ফেলাইছে। এই তোর মা কোনোদিন আমার সাথে এরকম আচরণ করছে? করছে? অসভ্য কোথাকার, বেয়াদব। আমি এখনো তোর নানিরে দেখলে মাথাটা নত করে রাখি এইভাবে। সে আমার শাশুড়ি, শাশুড়ি মানে কি? আমার স্ত্রীর মা। আমার মাকে দেখলে তোর মা যথেষ্ট শ্রদ্ধা ভক্তির সাথে তার সাথে আচরণ করে।
ওর মা সবসময় আমাকে অর্ডার দিতেই থাকে, বৌমা এটা নিয়ে আসো, বৌমা এটা নিয়ে আসো, বৌমা এটা করো, বৌমা এটা করো, বৌমা আমার পা টিপা দাও। আমি এগুলো পারবো না,
তোর মা কি করে জানোস? আমার মায়ের যে সেবা যত্ন তোর মা করে, এখনো প্রসাব পায়খানাটা পর্যন্ত পরিষ্কার করে।
আমি পারবো না।
কেন পারবি না? তোরে কি শোকেসে সাজায় রাখবো? শোকেসে সাজায় রাখবো তোরে? লাথি মেরে বের করে দাও বাড়ির থেকে।
তুই তো জানতি আমার মারে আমি অনেক ভালোবাসি, এটাও জানতি তোরেও আমি খুব ভালোবাসি। বাসছি না?
কচু বাসস
ছয়টা বছর বিদেশে আমি, এই ছয় বছরে তোর জন্য কি করি নাই সেটা আমারে বল। বল একবার, একটা জিনিস আমার হাতে দিয়া দেখা, করবই না দেখা যে এই জিনিসটা তুমি আমার জন্য করো নাই। দেখা দেখা। আমার আম্মা কো, আমার আম্মা কো, আমার আম্মা কো, আমার আম্মারে তুই এক্ষণ এই মুহূর্তে না দিবি, কোত্থেকে আনবি আমি জানি না।
ঠিক হইতেছে না কিন্তু, মইরা গেছে, মাইরা ফেলাইছে, মরছে।
আমি কিন্তু গতকালকে আইসে কিন্তু আমার আম্মার কথা জিজ্ঞেস করছি, তুই আমার কি বলছস? তুমি ভিতরে চলো, তোমার আম্মা আছে। তো একটা দিন পার হয়ে গেছে, আমার আম্মা কো? কই আমার আম্মা?
মারতে মানা করছি কিন্তু।
শুধু মাইন না, তোর কপালে আরো অনেক খারাপ কিছু আছে। আমি তোরে কিছু বলি না শুধু তোর আব্বার জন্য। তোর আব্বা আমার কাছে একটা দিন সময় চাইছে, এই জন্য তোর গায়ে আমি হাত তুলি নাই। আর না হইলে এতক্ষণ তুই সুস্থ থাকতি না, হয় ঢাকা মেডিকেল থাকতি, আর না হইলে ওই যে গুলশানে ইউনাইটেড হসপিটালে থাকতি।
আমি কি করতাম তোমাকে? চুম্মা দিতাম। শুধু আব্বা এখানে দেখা কিছু বলতেছি না, হসপিটালে ভর্তি থাকতি।
আব্বা না থাকলে কি করতি? আব্বা না থাকলে কি করতি? একটা চরম মাপের বেয়াদব, শুধু বেয়াদব না, তো চরম মাপের বেয়াদব। তোর মতো মেয়ে কখনো সংসারী হইতে পারে না, কোনো স্বামীর স্ত্রী হইতে পারে না, কোনো মায়ের ছেলের বউ হইতে পারে না। ওর বের করে দাও, আমি আর কিছু বলবো না।
ওর সংসার আমি এমনিও করবো না,
কই যাবি? কোথায় যাবি?
আমাদের বাড়ি যাব,
তোর কোনো বাড়ি নাই। আমার সমস্ত স্থাবর অস্থাবর সয় সম্পত্তি থেকে তোরা আমি বহিষ্কার করে দিলাম, বহিষ্কার। আর আমি মনে করবো কি জানোস, যে তুই আমার মেয়ে না কোনোদিন ছিলিও না, আমার বাড়িতে যাবি না, খবরদার। This is my first and last warning. আমার ত্রিসীমানা যেন তোর আমি না দেখি।
আমি আমি
গেলাম না।
আমি বিদেশে থাইকা কত কষ্ট করছি জানোস? হুম, তোরে মিস করছি, আমার মারে মিস করছি,
তোর ফ্যামিলি মিস করছি, আমার আত্মীয় স্বজনরে মিস করছি, কষ্টে দিন কাটাইছি একা একা, নিজের হাতে রান্না করে খাইছি, তোদের সুখের কথা চিন্তা করছি, তখন নিজে কষ্ট করছি। আমার মা আমাকে দশ মাস দশ দিন পেটে ধরছে, কি যে কষ্ট করছে। ছোট সময় আমার একবার জল বসন্ত হয়েছিল, তখন আমার আম্মা আমার অনেক কষ্ট করছে, সবাই আমার কাছ থেকে দূরে সরে গেছে, আমার শরীর থেকে পচা গন্ধ বাইরিছে, তারপরও আমার মা আমার ছেড়ে যায় নাই। আর আমার সেই মারে তুই বাসা থেকে বের করে দিছস। আমার মা রাস্তায় ভিক্ষা করে, কোনো সন্তান কি দুই চোখ দিয়ে কি এটা দেখতে পারে? তার মা ভিক্ষা করে, ছেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু তার মা ভিক্ষা করে, এটা কোনো সন্তান কোনোদিন মাইনা নিবে না। তুই আছে না, তোর মতো বউ গেলে হাজারটা পাবো, কিন্তু এই দুনিয়াতে মা একবারই আসে, বারবার আসে না। সেই মারে তুই আমার কষ্ট দিছস।
তুমি মাথাটা ঠান্ডা করো, শোনো আমি
শোনো, আমার কথা শোন, তুই আমার গায়ে হাত দিবি না, আমার কথা শোন। গতকাল কি আমি তোর ঘর থেকে বের করে দিতাম, শুধু দেই নাই বললাম না তোর বাবার কারণে। তুই এক কোণ এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যাবি।
আচ্ছা যাবো, তুমি মাথাটা ঠান্ডা করো, শোনো আমার কথা শোনো, আমি কি বলি, আমার ভুল হয়ে গেছে একটা বার আমার কথা শোনো।
কি কথা শুনবো তোর?
কই যাবো, এটা তো আমার সংসার, এটা আমার সংসার।
কার সংসার? কার সংসার এটা? কার সংসার? এটা আমার মায়ের সংসার ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। যে আমার মায়ের কথা মতো চলতে পারবে সে এই সংসারে আসবে। যেহেতু তুই আমার মায়ের ঘর থেকে বের করে দিছস, তোর ওই চেহারা দেখলে না আমার ওইগুলো যখন মনে পড়বো আমার কি ইচ্ছা করবো জানোস? হ্যাঁ, তোরে ঝুলাই দিতে। আমি চাই না একটা মশা মাইরা একটা কি কমু এটা, মানে তুই কি, তুই ডাস্টবিনের ময়লা, ওই ডাস্টবিনের ময়লা ধইরা আমি আমার হাত নষ্ট করতে চাই না। বেরো,
শোনো আমি তোমার মায়ের সব কথা শুনবো, আমি আমার ভুল হয়ে গেছে, তুমি আমার একটা বার সুযোগ দাও,
আর সুযোগ নাই, আর সুযোগ নাই, কোনো সুযোগ নাই। তোরে বের হইতে বলছি, কোনো সুযোগ নাই।
আমি তো পায়ে ধরি, আমার মাফ করে দাও, আমার
ছাড়
আমি আর এই ভুল করবো না।
ছাড়, বেরো।
তোমার আম্মার সব কথা শুনবো, আমি যাবো না, আমি কই যাবো?
তোরে বের হইতে বলছি। আমার মা একটু পরে এই বাসায় আসবে। আমার মা আইসা যদি তোর মতো একটা ডাস্টবিনের ময়লা দেখে, আমার মার মন কষ্টে দুঃখে ভরে যাইব। আমি চাই না এটা। আমি আমার মাকে সবসময় হাসি খুশি দেখতে চাই। পাঁচ ছয় বছর আগে যখন আমি বিদেশ যাওয়ার আগে আমি যখন দেখছি আমার মায়ের যেরকম হাসি, এরকম আমার মার মুখে আমি হাসি দেখতে চাই, সব সময় দেখতে চাই।
ওনা
তোর চেহারা দেখলে আমারও হাসি বন্ধ হয়ে যাবো। আমার
আমি ওনার কাছে মাপ চাই নিব।
যাবি তুই?
কই যাবো আমি বলো, আমার তো যাওয়ার জায়গা নেই।
যাবি তুই? যাবি? যাবি? বাইর, বাইর আমার ঘর থেকে।
শয়তানের বাচ্চা তোর দেখে আমি আবার আসবো, শয়তানের বাচ্চা তোর দেখা ছাড়বো।
লুবির বাচ্চা লুবি, সুখে থাকলে ভূতে কিলায় না বলে মানুষ কথা, একবারে বাস্তব কথা। তুই হইছিস তার প্রমাণ একবারে।